দেখেন, সম্প্রতি ফিলিস্তিনের গাজার এক শরণার্থী শিবিরের একটা ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে, আপনারা হয়তো অনেকে দেখেছেন যে ফিলিস্তিনি এক মহিলার সামনে হাইওয়ানগুলো, পশুগুলো, কুকুরগুলো আরেকটা কুকুর লেলিয়ে দিয়েছিল। সেই মহিলা, আমার মায়ের নাম, সেই বোনের নাম হচ্ছে দাউলাত আল তানানি।
আমাকে জোর করে বাড়ি থেকে বের করতে চেয়েছিল। ইসরায়েলিরা আমার উপর কুকুর লেলিয়ে দিল। আমি ঘুমিয়েছিলাম তখন।
কুকুর লেলিয়ে দিয়েছিল এবং কুকুর পরবর্তীতে তার মুখে দংশন করেছে, তার চোখ নষ্ট করেছে, তার শরীরের উপর আঘাত করেছে। প্রশ্ন হচ্ছে যে আমাদের করণীয় কি? আজকে যদি আপনার মাকে করতো আপনি কি করতেন? ইদানিং জিহাদের যে বিষয়টা, মানে নামাজ পড়া ফরজ, রোজা করা ফরজ, আমরা প্রত্যেকেই জানি, কিন্তু জিহাদ যে ইসলামী শরিয়ায় ফরজ, স্থান ভেদে কাল ভেদে এটার যে বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারিমে দিয়েছেন, সে বিষয়টা কিন্তু আমরা ভুলে গেছি। দেখেন, সম্প্রতি ফিলিস্তিনের গাজার এক শরণার্থী শিবিরের একটা ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে, আপনারা হয়তো অনেকে দেখেছেন। আপনারা অনেক সময় এমন কথা বলে থাকেন যে এই সমসাময়িক ইস্যুগুলো নিয়ে আলেম ওলামার কথা বলার দরকার কি, বা সওয়াল জবাব আকারে এটা শ্রোতাদের সামনে, মুসল্লিদের সামনে পেশ করার দরকারটা কি? সমসাময়িক ইস্যু নিয়ে যখন শরিয়ার কোনো বিষয় আসে, আলেমদের দায়িত্ব হচ্ছে সচেতনতা তৈরি করা। কারণ কি, আলেমরা একসময় এ সমস্ত বিষয় নিয়ে ভাবতো না, কথা বলতো না, আলোচনা করতো না, বিধায় কিন্তু ওই ফাঁকা মাঠে গোল দেওয়ার সুযোগ নিয়েছিল বামরাম ছাগলগুলা। একসময় কিন্তু আলেম ওলামা এই ধরনের বিষয়গুলো নিয়ে কোনো আলোচনা করতো না। ইমান নিয়ে কথা বলতেছে, বাউন্ন জমা কেটে গেছে, পেশাব পায়খানার সুন্নাহ তরিকা নিয়ে কথা বলেছে, দুই জুমা পাঁচ জুমা কেটে গেছে। কিন্তু এখন আমরা কেন কেন কথাগুলো বলি? যাতে করে আমাদের তরুণ সমাজ, যারা যুব সমাজ, সোশ্যাল মাধ্যমে যারা অ্যাক্টিভ, তাদের কাছে যেন ভুল মেসেজ বা ইনফরমেশন না যায়। সোশ্যাল মাধ্যমে যে ছবিটা ভাইরাল হয়েছিল আপনারা অনেকে দেখেছেন যে ফিলিস্তিনি এক মহিলার সামনে ইসরায়েলি হাইওয়ানগুলো, ইসরায়েলি পশুগুলো, কুকুরগুলো আরেকটা কুকুর লেলিয়ে দিয়েছিল। সেই মহিলা, আমার মায়ের নাম, সেই বোনের নাম হচ্ছে দাউলাত আল তানানি। এই দাউলাত আল তানানি শরণার্থী শিবিরে তিনি ছিলেন। তো দাউলাত আল তানানির মানে সামনে কুকুর লেলিয়ে দিয়েছিল, সে এলাকা তিনি ছাড়ছিলেন না বলে। আপনাকে একটা কথা বলি, আপনার যেটা মাতৃভূমি, আপনার যেটা জন্মভূমি, আপনার যেটা আবাসভূমি, যেখানে আপনি বড় হয়েছেন, যেখানকার মাটির গন্ধ শুনে আপনার শৈশব কেটেছে, যেখানকার পানির স্বাদ আপনি পেয়েছেন, যে এলাকার ঘাসের গন্ধ আপনি পেয়েছেন, যে এলাকার শিশির ভিজা সকালে আপনি আপনার পা দিয়ে স্পর্শ করেছেন, যে এলাকার মানে আপনার মাঠ ঘাট সব কিছু আপনার চেনা, খুব সহজে কিন্তু আপনি সে এলাকা ছাড়বেন না, বড় কোনো প্রয়োজন না হলে। দাওলাত আল তালানিকে তারা বলেছিল যে সেখান থেকে সরে যেতে, আমি যতটুকু পড়াশোনা করে জানলাম আর কি, কিন্তু তিনি ছাড়তে রাজি হন নাই সে এলাকা। পরে কুকুর লেলিয়ে দিয়েছিল এবং কুকুর পরবর্তীতে তার মুখে দংশন করেছে, তার চোখ নষ্ট করেছে, তার শরীরের উপর আঘাত করেছে। পরবর্তী যে সিচুয়েশনটা, তিনি হসপিটালে ভর্তি হয়েছেন, চিকিৎসা নিয়েছেন এবং আরবের অনেক সাইট দেখলাম যে এটাকে খুব ফলাও করে এই বিষয়টাকে প্রকাশ করেছে। প্রশ্ন হচ্ছে যে আমাদের করণীয় কি? আজকে যদি আপনার মাকে করতো আপনি কি করতেন? আজকে যদি আপনার অন্তঃসত্ত্বা বোনকে করতো, আজকে যদি আপনার কলিজার টুকরা মেয়েকে করতো আপনি কি করতেন? আপনি কি চুপ করে বসে থাকতেন? নিঃসন্দেহে না। তাহলে আপনি তাদেরকে প্রতিরোধ করার জন্য বা প্রতিহত করার জন্য কিন্তু অ্যাকশন নিতেন এবং চেষ্টা চালাতেন। কোরআনুল কারীমের সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে একটু খেয়াল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানিল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের কি হয়েছে, তোমরা আল্লাহর পথে যুদ্ধ করছো না, অথচ নারী পুরুষ এবং শিশুদের মধ্যে যারা দুর্বল তারা বলে, হে আমাদের রব, আমাদেরকে অত্যাচারী এবং এই নগর হতে নিষ্কৃতি দেন এবং স্বীয় সন্নিধান হতে আমাদের পৃষ্ঠপোষক এবং নিজের নিকট হতে আমাদের জন্য সাহায্যকারী প্রেরণ করেন। তার মানে নারীরা পুরুষরা সবাই নিষ্কৃতি চান। নিষ্কৃতি, নারীরা শিশুরা সাধারণত যুদ্ধে যায় না, যুদ্ধে যায় কারা? মুজাহিদরা। আমাদের বাংলাদেশে আমরা সাধারণত এখন দেখি যে জিহাদের কথা বা যুদ্ধের কথা আসলেই মানুষ জঙ্গিবাদের সাথে জিহাদকে বা যুদ্ধকে ট্যাগ লাগায় দেন। মোটেও না। জিহাদকে কেউ যদি অস্বীকার থাকে তার কাফ মানে সে কাফের হয়ে যাবে, তার ইমান থাকবে না ভাই। জিহাদকে কেউ যদি অস্বীকার করে তার ইমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। স্বাধীনতার জন্য এদেশের মানুষ কি মুক্তিযুদ্ধ করে নাই? করেছে। ইসলাম কায়েমের জন্য আবু বকর, ওমর, ওসমানের মতো সাহাবীরা রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা কি যুদ্ধ করেন নাই? করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেন নাই? আপনি বলবেন করেছেন। তো নবীজি যে কাজ করলো, সাহাবীরা যে কাজ করলো, তাবেইনরা তাবে তাবেইনরা যে কাজ করলো, আমাদের বাংলাদেশের মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীনের জন্য যে কাজ করলো, সেই কাজটাকে এখন কিছু কিছু বাম রাম সুশীল বুদ্ধিজীবীরা এটাকে জিহাদটাকে জঙ্গিবাদের সাথে মিলিয়ে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি এমত অবস্থায় মারা গেল যে তার হৃদয়ের মধ্যে জিহাদের বা যুদ্ধের কোনো তামান্না ছিল না, ময়দানে কোনোদিন অংশগ্রহণ করে নাই, সে মুনাফিক হয়ে মরল। তার মানে কি, কখনো যদি সিচুয়েশন তৈরি হয় তাহলে আপনাকে কিন্তু অংশগ্রহণ করতে হবে, তবে পাক্ষিকভাবে আপনি এককভাবে যুদ্ধে অংশগ্রহণ করতে পারবেন না, এটার অনুমতি লাগবে। ইসলামী শরিয়ায় তিন অবস্থায় জিহাদে অংশগ্রহণ করা ফরজে আইন। মনে রাখবেন তিনটা অবস্থা। এক নম্বর, যখন মুমিন এবং কাফেরের মধ্যে যুদ্ধ হচ্ছে, ধরেন দুইটা দল মুখোমুখি হয়েছে, কাতারবন্দি হয়েছে, তখন উপস্থিত প্রত্যেক মুসলমানের জন্য পলায়ন করাটা হারাম। দুই দল যখন মুখোমুখি হবে কোনো মুসলমান পালাইতে পারবেন না, সেখানে জিহাদ করাটা বা যুদ্ধ করাটা আপনার জন্য ফরজে আইন, ভুল বুঝবেন না। দুই নম্বর, কাফেররা কোনো এলাকায় আক্রমণ চালালেও উক্ত এলাকার অধিবাসীদের ওপর তাদের বিরুদ্ধে কিতাল এবং তাদের প্রতিরোধ করা ফরজে আইন। অর্থাৎ আপনি নিরীহ নিষ্পেষিত, আপনার কোনো দোষ নাই, অহেতুক আপনাকে এসে হত্যা করছে বা হত্যা করার চিন্তা করেছে, সেক্ষেত্রে আপনাকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। এটা কিন্তু মানবিক দিক থেকেও, ইসলামী আইন তো আছে, মানবিক দিক থেকেও আপনার উচিত দায়িত্ব। তিন নম্বর, ইমাম বা কোনো রাষ্ট্রনায়ক যদি সম্প্রদায়কে জিহাদে বের হতে আহ্বান করেন তাহলে তাদের সকলের জন্য জিহাদে বের হওয়া ফরজ আইন। ফিলিস্তিনি মুসলমান আজকে আমার মা বোনরা যেভাবে আক্রান্ত হচ্ছে, আমরা জিহাদে যেতে পারছি না, যেহেতু এখানে ভিসার বিষয় আছে, পাসপোর্টের বিষয় আছে, রাষ্ট্রীয় আপনার বর্ডারের বিষয় আছে। অন্তত মনে মনে তাদেরকে ঘৃণা করা, তাদের পণ্য বয়কট করা, তাদের জন্য সাহায্য সহযোগিতার ব্যবস্থা করা, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করা এবং তাদের পক্ষে যারা আছে তাদের পক্ষে আমাদের অবস্থান গ্রহণ করা, এটা ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াব দিবেন। এবং আমাদেরকে যদি অন্তরে আকাঙ্ক্ষা থাকে তাহলে জিহাদে বা তাদেরকে সাহায্য সরাসরি করলে যে পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াব দিতেন সেই সওয়াবের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ তাআলা। এতটুকু অন্তরে আকাঙ্ক্ষা আমাদের প্রত্যেকের থাকা উচিত। আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন।
আসসালামু আলাইকুম।